বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্ন আসছে, বড়ি ব্যবহার করা কি জায়েজ আছে? মূলত বিড়ি সিগারেটের মতো এর ভিতরে অনেক ক্ষতির সাইড আছে। সাময়িক কিছু ফায়দা মনে হয়, কিন্তু ক্ষতির সাইডটা প্রবল, জন্য এটা মাকরুহ। এই অভ্যাস থাকলে আস্তে আস্তে ছেড়ে দেবে। যদি দাড়ি আঁচড়াতে কিংবা দাড়িতে হাত দিলে দাড়ি ছিঁড়ে যায় তাহলে করণীয় কি? দাড়িকে তো আঁচড়াইতে বলা হয়েছে, কাজে এই সতর্কতার সাথে আসতে হবে। এরপর ছিঁড়ে গেলে কিছু করার নেই, করা কোনো জরুরিও না। সতর্কতার সাথে আঁচড়ানো, তার মানে হলো বড় চিরুনির দুই দিকে দাঁত থাকে না, একটা বড় বড় একটা চিকন চিকন। পয়লায় চিকনটা দিয়ে করলে তো ছিঁড়বে, পয়লা বড়টা দিয়ে করবে, তারপর ছোটটা দিয়ে করবে। জরুরি না, অন্তত ছিঁড়বে কম বা ছিঁড়বে না হিসাবে। কোন ওজনের কারণে বসে নামাজ পড়লে রুকু করার নিয়ম কি? বসে যদি নামাজ পড়া হয়, নফল নামাজ তো পড়াই যায় বসে, সব অর্ধেক হবে। তো রুকু করার নিয়ম হলো যে নিতম্ব পায়ের পাতা থেকে পৃথক হবে না। বসা অবস্থায় যেভাবে আমরা থাকি ওই অবস্থায় থাকবো, শুধু উপরের অংশটা ঝুঁকবে। তো আমি এখন যে বসা আছি, এটা বসা থাকবে, ঝুঁকবে উপরেরটা, ঝুঁকে এই নজরটাকে হাঁটু বরাবর নিয়ে আসবে। নজরটাকে কোথায় নিয়ে আসবে? হাঁটু বরাবর। নিতম্ব আলাদা হবে না। অনেকে আলাদা করে, আবার এত সামনে চলে যায়, মুখ থুবড়ে পড়ার মতো আশঙ্কা হয়। গলত তরিকা। কষ্ট করলো রুকু সুন্নত তরিকায় হলো না, কষ্টের কষ্ট হলো, সুন্নত হলো না, জানতে হবে।
সাহেবের তরতিব না হলেও রীতিমতো নামাজ পড়ার সময় হঠাৎ নামাজ কাজা হয়ে গেলে পরবর্তী নামাজের পূর্বে ওই নামাজ কাজা পড়া যাবে কিনা? সাহেবের তরতিব না একে বোঝায় তার অনেক কাজা রয়ে গেছে, তার অনেক কাজা রয়ে গেছে, সেও যদি নগদ কাজাটা এখন পড়ে নেয় সেটা দোষণীয় না। পিছনটা পড়তে পড়তে আসলো, নগদ কাজাটা এখন পড়ে নিল, দোষণীয় না। কিন্তু যেটাকে সাহেবের তরতিব অর্থাৎ তার কাজা নামাজের পরিমাণ পাঁচের মধ্যে, পাঁচের পাঁচ অক্ষের মধ্যে, তাকে বলে সাহেবের তরতিব। তার জন্য ওই নামাজগুলো যেগুলো কাজা হয়ে গেছে সিরিয়াল মতো পড়া জরুরি। আর যার অনেক কাজা হয়ে গেছে তারা সিরিয়াল নেই, তারা কোনো সিরিয়াল নেই, হ্যাঁ সে যেমনি পারুক ওইগুলো পড়ে নেবে। প্রশ্ন করছে নামাজে যে সূরা কেরাত পড়ার কথা ওই পরিমাণ পড়া হয়ে গেছে বা বেশি হয়েছে, কিন্তু সামনে মনে পড়তেছে না, তো এখন অন্য আয়াতে বা অন্য সূরাতে নেওয়া যাবে কিনা? ওয়াজিব পরিমাণ হয়ে গেছে কিন্তু সুন্নত পরিমাণ হয় নাই। কেরাতের সুন্নত একটা পরিমাণ আছে না, ফজরে তাওয়ালে মুফাসসাল, জোহরেও তাওয়ালে মুফাসসাল, লম্বা কেরাত, আসরে আর ইশায় মধ্যম কেরাত, মাগরিবে ছোট কেরাত। তো ওয়াজিব পরিমাণ হয়ে গেছে, সুন্নত পরিমাণ হয় নাই। এই পজিশনও যদি হয় তাহলে অন্যখান থেকে পড়তে পারে, পড়া ভালো। আর যদি দেখা যায় সুন্নত হয়ে গেছে কিন্তু সূরা শেষ হয় নাই, তাহলে তার রুকুতে যাওয়াই উচিত। খামাখা দৌড়াইতে থেকে প্রেশার না হওয়া, ওর থেকে রুকুতে যাওয়াই উচিত। খতমে তারাবিতে নাকি বিসমিল্লাহ একবার জোরে পড়তে হয়? আমার প্রশ্ন হলো, যদি না পড়ে তাহলে কি খতম অসম্পূর্ণ থাকবে? জি হ্যাঁ, একবারও জোরে না পড়লে খতম অসম্পূর্ণ থাকবে। কোন একটা সূরা শুরুতে একবার জোরে বিসমিল্লাহ পড়ে দিতে হবে। বিসমিল্লাহ কোরআনের একটা আয়াত, একটা তো আছে সূরার নামলের অংশ, ওটা বাদে শুরুতে বিসমিল্লাহ লেখা আছে, এটা কোরআনের সূরার অংশ না, সূরার অংশ না, কোরআনের অংশ। এই জন্য একবার হলো জোরে পড়তে হবে।
জামাতে নামাজ পড়ার সময় কিছু লোক কাতার ঠিক না করেই নামাজ পড়ে, এতে কি নামাজ নষ্ট হয়ে যাবে? কাতার ঠিক করা অনেক ইমামদের নিকটে ওয়াজিব, তবে নির্ভরযোগ্য fatwa হিসেবে কাতার ঠিক করা সুন্নতে মুআক্কাদা। ফরজ তো আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেওয়া তো গুনাহ, এই গুনাহে তারা গুনাহগার হবে। এই জন্য কাতার ঠিক করা ওয়াজিব বা কমপক্ষে সুন্নতে মুআক্কাদা। তড়ি ঘড়ি করে আপনি কাতার ঠিক না করে নামাজ শুরু করতে পারবেন না। শেষ। আর অনেকের অভ্যাস আছে, ইমাম রুকুতে গেলে তারা হুঁশ থাকে না, কোন দিক গেলে রুকু পাওয়া যাবে ওই দিক দৌড় দেয়, কোন দিক দৌড় দিলে রুকু ধরা যাবে ওই দিক দৌড় দেয়। এটা গলত তরিকা, এটা বলা হয়নি। বলা হয়েছে দেখো নামাজের কাতার তোমাকে কোথায় চাইতেছে, নামাজের কাতার তোমাকে কোথায় চাইতেছে, কোথায় দাঁড়াইতে বলতেছে, তা দেখো সেখানে যেয়ে দাঁড়াও। এতে রুকু না পাইলে না পাও, কিন্তু সব বেশি হবে। দৌড়াইতে রুকু ধরল সে গুণাগার হবে, আর ধীরে সুস্থে যায় যেখানে দাঁড়ানোর দরকার সেখানে দাঁড়াইলো এর সব বেশি হবে। সেটা আপনাকে দেখতে হবে কোন দিকে লোক কম সেদিক দাঁড়াইতে হবে। আর যদি দোনো দিকে লোক সমান হয় তাহলে আপনি কোন দিক দাঁড়াইবেন? ডান দিকে। এই জিনিসটা ফিকির করে সিদ্ধান্ত করে দাঁড়াইতে হবে, খালি দৌড় দিলে হবে না, গলত তরিকা। যত আমাদের মাযহাবে নামাজ হয়ে যাবে দৌড় দেয়, কিন্তু হাম্বলি মাযহাবে নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে। হাম্বলি মাযহাবে কাতারের মসলা হিসেবে যেখানে দাঁড়ানো উচিত ওখানে দাঁড়ানো ফরজ। আমাদের মাযহাবে সুন্নত, হাম্বলি মাযহাবে ফরজ। সে দৌড় দিয়ে দেওয়া রুকু ধরতে গেছে, তো ওর যে জায়গা ছিল সে তো দাঁড়ায় নাইছে, কিন্তু ফরজ তরফ হয়ে গেছে, ওর নামাজ বাতিল। তো কিতাবে লেখা আছে নামাজটাকে এমন ভাবে পড়া উচিত যাতে কোনো মাযহাব হিসেবে বাতিল না হয়, কোন মাযহাব হিসেবেই এরকম তাড়াহুড়ো করে গেলে এক মাযহাবে তো বাতিল হলো আপনার নামাজ, তাহলে এরকম এরকম করবেন কেন? জানতে হবে। বিমানে ইফতারের সময় কি করে বুঝবো? বোঝা যাবে আপনি জানালা দিয়ে, হ্যাঁ যদি বিমানের সাইডে চান জানালা দিয়ে চাওয়া যায়, বা বিমানের বাজু আছে না, বাজুর দিকেও চাওয়া যায় আরাম। যদি সূর্য থাকে তো সূর্যের রশ্মি ও বিমানের গায়ে লাগবে।
আর যদি সূর্য ডুবে যায় কোনো রশ্মি বিমানের গায়ে থাকবে না। অনেকবার আমার এরকম হয়েছে, মাগরিব হয়েছে কিনা এইভাবে বুঝছি আর আমার কোনো সমস্যা হয়নি, আমার কোনো সেই পদ্ধতিটাই আমার অভিজ্ঞতাটা আপনাদেরকে বলে দিলাম। কেউ যদি হারাম টাকা দিয়ে জায়গা কিনে ওই অংশ ছেলেমেয়েরা পাবে কিনা, তার হায়াতে উচিত ছিল ওই অংশটা হারাম টাকা যার থেকে নিচে তাকে তাকে দিয়ে দেওয়া। আর যে হারাম টাকা একাধিক লোক থেকে নিয়ে থাকে এটা ফের বিক্রি করে ওই টাকাগুলো তাদেরকে ফেরত দেওয়া ওই ব্যক্তির দায়িত্ব ছিল। এই দায়িত্ব পালন না করে উনি মারা গেছেন, তাহলে তার ছেলে পেলেদের উপরে দায়িত্ব বর্তাবে। ওই প্লটটা বিক্রি করে বাপে কাদের থেকে টাকা নিছিল ওদের সন্ধান পাওয়া গেলে ফেরাই দেওয়া, আর ওদের সন্ধান পাওয়া না গেলে এই টাকাটা গরিব মিসকিনকে দিয়ে দেওয়া। কি নিয়েছে? মূল মালিকদেরকে সব পৌঁছানো নিয়েছে। এই হারাম টাকাটা বাপে তো কারোর থেকে নিচ্ছে, তার বাপে কারোর থেকে নিচ্ছে না, তাদেরকে সব পৌঁছানো নিয়ত করে এই প্লট বিক্রি করে টাকা দান করে দিল। হাসরের ময়দানে তারা যখন সব পেয়ে যাবে ওই টাকাগুলো, তখন এর বাপকে আর পাকড়াও করবে না, আর পাকড়াও করবে না। দুনিয়াতে টাকা পাওয়ার থেকে ওখানে সব পাওয়াতে তাদের লাভ বেশি হবে। দুনিয়াতে টাকা পাওয়াতে ওই টাকা যে সব কিয়ামতে পাইল ওটা লাভ বেশি হবে। তো লাভই যখন বেশি হয়ে গেছে, এই বেচারা আটকায় লাভ কি? কাজেই যদি ছেলেপেলে জানা থাকে যে এটা বাপের হারাম ইনকাম, তো ওটা মেরাসের মধ্যে বন্টন করবে না, পাওনাদারদেরকে দিয়ে দিয়ে দেবে। পাওনাদার জানা না থাকলে পাওনাদারদেরকে সব পৌঁছানো নিয়েতে দান করে দিবে। পারবে ছেলেরা এই কাজ করতে? এই হলো মসলা। নামাজের মধ্যে তৃতীয় বা চতুর্থ রাকাতে সন্দেহ হলে এবং কদাচিৎ এর সন্দেহ হলে সালাম ফিরিয়ে নামাজ ছেড়ে দেওয়ার জন্য তাশাহুদ পড়তে হবে কিনা? সালাম ই করবে কেন? নামাজ ছেড়ে দেবে কেন? সন্দেহ হলে সন্দেহ হলে নামাজ ছেড়ে দেওয়ার কোনো ইজাজত নেই। সন্দেহ হয়েছে আপনি চিন্তা করেন কোনটা প্রবল হয়, তিন প্রবল হয় না চার প্রবল হয়, এটা ধরে নিয়ে আগে বাড়েন।
আর যদি দেখেন যে কোনোটাই প্রবল হইতেছে না, তিন চার, তিন রেখাত বা চার রেখাত, দোনো সাইড কি বরাবর ফিফটি ফিফটি, তা আপনাকে কমটা ধরে আগে রাখতে হবে। প্রবল হলে প্রবলটা, প্রবল না হলে কমটা। এই হলো মাসআলা। আপনি নামাজ সালাম ফিরে ছেড়ে দিয়ে ফের গোড়াতে পারবেন, এটা আপনার মনসাহি শরীর, মনসাহি মসলা, মনসাহি মসলা, এটা শরীয়ত না। জাহেল সুফিরাই কাণ্ড করে, এটা করতে পারবেন না।
উজুর ক্ষেত্রে কি সেম নিয়ম?
হ্যাঁ
উজুর ক্ষেত্রে যে উজু আছে কি নাই মনে হয়, মানে সেম নিয়ম
হ্যাঁ, এরকম সন্দেহ হলে উজু আছে ধরতে হবে। বাকি উজু থাকলেও যদি কেউ নতুন উজু করে তো গুনাহ তো হবে না।
না, জামাতে অবস্থায় নামাজ পড়তে সন্দেহ হয়ে যাচ্ছে।
উজু আছে কিনা নামাজ ছাড়বে না।
হ্যাঁ, নামাজ পড়ে।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ে যদি চেক করে দেখে তো তার কিছু পেশাব বেরোয়েছে, আলামত পাওয়া যেতেছে, তাহলে সে আবার তাকে ধুয়ে উজু করে ফের নামাজ পড়বে। তো নামাজের যতক্ষণ সে নিশ্চিত না হবে না উজু ভাঙছে, তো সন্দেহের কারণে উজু গেছে কিনা এই সন্দেহের কারণে নামাজ ছেড়ে দেওয়া জায়েজ নেই। নিশ্চিত হলে তো ছেড়ে দিবেন, সন্দেহের কারণে ছাড়বেন না, পড়ে যাবেন। পড়ে যায় তারপর চেক করবেন কি হয়েছে, যদি না ভাঙে ভালো, ভাঙছে ফের উজু করো।
ওই ক্ষেত্রে কি সেজদা সাহু লাগবে? ওই যে নামাজের তিন রাকাত চার রাকাত সঙ্গে হলে?
এই চিন্তা করতে যায় যদি তিন তসবি পরিমাণ দেরি হয়, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার কইতে যে সময় লাগে, এখন দেরি হয়ে গেলে লাগবে, এর আগে যদি হয়ে যায় তো দরকার নেই। আমার নিকট যদি কোনো প্রতিষ্ঠানের বা ব্যক্তির টাকা আমানত থাকে, উহা হইতে খুচরা দেওয়া যাবে কিনা? আমানত থাকলে খুচরা দেওয়া যাবে না। আর আপনাকে করজ দেয়, আপনাকে করজ দিলাম, আপনি চাইলে খরচ করতে পারেন, কিন্তু আমি আমি চাইলে দিয়ে দিবেন, তাহলে কি আমানত না করজ? তাহলে আপনি খরচও করতে পারেন, আবার কাউকে খুচরাও দিতে পারেন। আমার কাছে কেউ রাখলে আমি কারোর টাকা আমানত রাখি না, একদম রাখি না। করজ রাখো আমার কাছে, জামানত। আমানত রাখলে তার খুবই অসুবিধা কি, যদি আমি হেফাজত করার পরও খোয়া যায় তো সে পাবে না। আমানত রাখলে ওই লোকটার ক্ষতি কি, আমি সেফ ভাবে রাখলাম, তাও চুরি হয়ে গেল, সে পাবে না। আমার ক্ষতি কি, আমার কাছে টাকা আছে আর একজনের, এই মুহূর্তে আমার দরকার, পরে লাগবে না আমার, এখন দরকার, আমি ওই টাকাটা দিয়ে উপকৃত হইতে পারতেছি না।
আমানত রাখলে আমিও উপকৃত হতে পারলাম না, আবার হারাই গেলে ও পাইল না। আর যদি জামানত রাখে মানে করজ দেয় আমাকে, তাহলে আমার কাছে হারাই গেলে সে পাবে, আবার ঠেকার সময় আমি এই টাকা দিয়ে উপকৃত হইতে পারবো। তো ওরও লাভ আছে, আমারও কি আছে, লাভ আছে। এই জন্য কারোর টাকা আমি আমানত রাখি না, জামানত রাখা আমার জন্য। তোমার যখন দরকার হয় আগে জানাই দিও, ব্যবস্থা করে রাখবো ইনশাআল্লাহ। একটি রূপার আংটির উপরে যদি আউযুবিল্লাহ বা বিসমিল্লাহ লেখা থাকে, ওই তাবিজের বিসমিল্লাহ, তাহলে এই আংটি নিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা? যাবে না। ওইভাবে লেখা থাকলেও সম্মান করতে হবে, ওটাকে ঘষে মুছে দেওয়া চাই। fatwa আলমগীরি আঠারো নম্বর মাসলায় দেখলাম খতিব ব্যতীত অন্য কারো জুমার নামাজ পড়ানো উচিত নয়। কেন উচিত নয়? যিনি দেখলেন ইনি কি মুফতি? fatwa আলমগীরিতে যিনি মসলাটা দেখছেন উনি মুফতি কিনা? প্রশ্নটা আব্দুল্লাহ আল মুইন কে? আব্দুল্লাহ আল মুইন কে? সে মুফতি কিনা? যদি মুফতি না হয় তো সে fatwa আলমগীরি দেখলে কেন? পয়লা তার এটা কৈফিয়ত দিতে হবে। ফতোয়ার কিতাব লিখছে মুফতিদের জন্য, ডাক্তারি কিতাব লিখছে ডাক্তারদের জন্য, এ দেখতে গেছে কেন? দেখে আর বোঝে নাই, মুফতি হলে তো বুঝতো, তা না প্রশ্ন করতো। আরে বসলা দেখো তাও ভুল। খতিবকে নামাজ পড়াইতে ওটা জরুরি নাই। জুমার খুতবা একজন দিতে পারে, আর নামাজ খুতবাটা আলাদা ওয়াজিব, নামাজ আলাদা, একজনে করতে হবে, এটা জরুরি না। ভালো ভালো, জরুরি না। মশলা যা করছে তাও ভুল। মহিলাদের পক্ষ থেকে এই প্রশ্ন পাঠাইছে, আমার পরিবার থেকে শুধু আমি আমার খালার দুধ পান করেছি, সেক্ষেত্রে আমার দুধ ভাইয়ের সাথে আমার ছোট বোনের বিবাহ জায়েজ হবে কিনা? তা তো হবে। ওনার যে খালাতো বোন আছে তার সাথে এই মেয়ের বিয়ে জায়েজ হবে না, তারা দুজন কি হয়ে গেছে? এমনি তো খালাতো ভাইয়ের সাথে এই মেয়ের কি বিয়ে যায়, কিন্তু ছোটকালে দুই বছরের মধ্যে খালার দুধ পান করার দরুন খালাতো ভাইয়ের কি হয়ে গেছে? বোন, দুধ বোন হয়ে গেছে।
তো নিজের বোনকে যেমন বিয়ে করা যায় না, দুধ বোনকেও বিয়ে করা যায় না। কিন্তু এই মেয়েটার আর এক বোন যে ওই খালার দুধ খায় নাই, খালার ছেলে ওই তার বোনকে বিয়ে করতে পারবে কিনা? তা তো পারবে না। সেখানে তো দুধ বোনের কোনো সম্পর্ক কায়েম হয়নি, তাদের কোনো অসুবিধা নেই। এটাও মহিলাদের প্রশ্ন, একজন মহিলার উপরে যাকাত এবং কুরবানি ওয়াজিব এবং সেই মহিলা একজন গৃহিণী, তার আলাদা কোনো আর্থিক আয় নেই, এখন তার কুরবানি এবং যাকাত কি তার স্বামী আদায় করবে? না করলে ওই মহিলা কোন পদ্ধতিতে আদায় করবে? হ্যাঁ, মহিলার উপরে যখন যাকাত ওয়াজিব, যাকাতটা কি মালের কারণে আসছে না হাওয়ার উপর আসছে?
মালের উপরে।
মহিলার উপরে যে যাকাত ওয়াজিব হলো খামাখা না তার কোনো মালের কারণে? তার কাছে মাল আছে দেখা যাবে, যে মাল থাকুক, ব্যবসার মাল থাকতে পারে, অলংকার থাকতে পারে, মালের যে মালের কারণে এই যাকাতের কুরবানি আসছে, ওইখান থেকে কিছু অংশ বিক্রি করে কি করবে? যাকাতের কুরবানি করে দিবে, হয়ে গেল। এরকম আদায় করতে করতে যখন মালটা নিসাব থেকে নিচে নেমে আসবে তখন আর লাগবে না, যতদিন নিসাব পরিবার থাকে ওখান থেকে বেচবে আর যাকাত দিতে থাকবে। এই লোক। অথবা স্বামী তাকে যে মাসে মাসে হাত খরচ দেয়, প্রত্যেক স্বামীকে আল্লাহ তাআলা দায়িত্ব দিতেন, তোমার আয় ইনকাম অনুযায়ী তোমার বিবিকে হাত খরচ দাও। মহিলাদেরকে চাকরি করতে মানা করছে স্বামীর খেদমতের প্রয়োজনে, বাচ্চাদের লালন পালন পালনের প্রয়োজনে তাদের চাকরি বাকরি নিষেধ, তাও বেটাদের সাথে ডবল হারাম নিষেধ। পুরুষদেরকে বলছে ওদেরকে হাত খরচ দাও, তোমার তৌফিক অনুযায়ী দুশো টাকা পাঁচশো টাকা তোমার তৌফিক অনুযায়ী দাও, খালি বলে দিবা হালাল জায়গায় খরচ করবা, হিসাব চাইবা না কারে কারে দিচ্ছে, হিসাব চাইবা না, হালাল জায়গায় খরচ করবে। ওই টাকার থেকে কিছু কিছু জমা করবে, জাকাত তো আসবে চল্লিশ হাজারে এক হাজার, বুঝলেন নাই? চল্লিশ হাজার টাকা তো অলঙ্কার থাকে, তো এক হাজার আসবে, তো এক বছর এক হাজার টাকা সে করতে পারবে না, বানাইতে পারবে না, খুব পারবে। বা তার বাপ ভাইরা যে হাদিয়া দেয় সেখান থেকে জমা করবে। অথবা স্বামী যদি তাকে বলে যে তোমার জাকাতটা আমি আদায় করে দিচ্ছি, তাও করতে পারবে। পারমিশন না নিয়ে যদি স্বামী আদায় করে দেয় তাহলে কিন্তু যাকাতও হবে না, কুরবানি হবে না। পারমিশন নিতে হবে, নিয়ে স্বামী যদি আদায় করে দেয় তো স্বামীর দয়া। এটা কটা সুরত কইলাম, এই টাকা জমা করবে না অলঙ্কার বেচবে না, তার বাপ ভাই স্বামী তারা দয়া করে তাকে জানায় দিয়ে দেবে। কটা হলো? তিনটা পদ্ধতি হলো। মাইমুনা শব্দের অর্থ কি? ইউমনুন মানে বরকত, ইউমনুন মানে এখানে মাইমুনা, তাদের অর্থ হল বরকতময়। বহুত ভালো নাম এটা, বহুত ভালো নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বিবির নাম এই মাইমুনা। মাইমুন হলে পুরুষের নাম, আর মাইমুনা হইলে কি মেয়েদের নাম। মারজান হলে পুরুষের নাম, মারজানা হইলে মহিলাদের নাম। ইয়াখরুজু মিনহুমা লুলু ওয়াল মারজান, দামি পাথর। এই নামটা আমাদের দেশে বিগড়াই রাখে, মর্জিনা। মর্জিনা না, এটা মারজানা। পুরুষের জন্য মারজান আর মহিলার জন্য মারজানা। এটা একটা শব্দ আরবিতে হলো সফিয়া, সফিয়া, সফিয়ুন বাংলা সুফিয়া, গলত। আরবিতে হলো রুকাইয়া, বাংলা বলে রোকেয়া, গলত। সব উল্টা ভুল। রোকেয়া না, রুকাইয়া। হ্যাঁ, পুরুষের নাম রাখে সবেদ আলী, সবেদ আলী না, সাবিত আলী। সাবিত তো হকের উপরে দৃঢ় কদম, হটানো যায় না তো, তাকে বলে সাবিত। হচ্ছে সবেদ। তো মাইমুনা খুব সুন্দর নাম, কিন্তু বিষাদ সিন্ধুওয়ালা এই নামটাকে খুব বদনাম করছে। ওখানে সে নাটক লিখতে যায়, বিষাদ সিন্ধুওয়ালা নাটক লিখছে কারবালাকে সামনে নিয়ে, সেখানে মাইমুনা নামে হ্যাঁ এক মুনাফিকের নাম লিখছে, গলত কথা ওইটা। তো বিষাদ সিন্ধু যারা পড়ছে তারা আর মাইমুনা নাম রাখতে চায় না। তো ওই নাটকে তো ভুল। রসুলের একজন বিবি উম্মুল মুমিনিন, তার নামে এটা, সেখানে এই নাম রাখতে কি সন্দেহ থাকতে পারে? রওজার অর্থ কি? রওজার আসল অর্থ হলো বাগান। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে কি বলা হয়? রওজা বলা হয়। একবার কইলামই, দাঁড়িয়ে আসতে আসতে যায় ছিঁড়ে গেছে, কিচ্ছু হবে না।
সূরা দুখান ও হামিমের ফজিলাত অর্থাৎ তেলাওয়াতের ফজিলাত জানতে চাই। তো বিশেষ কোনো ফজিলাত এই মুহূর্তে আমার জেনে নেই। তা অনেক ক্লাসের বাংলাতে ফজিলাত দেখা থাকে না, এখান থেকে দেখে নেবে। কে দোয়া চাইছে মহিউদ্দিন, কি লিখছে? নাবালেক সন্তানরা গুনাহ বা নেকি করলে কার আমলনামায় যাবে? নাবালকদের তো গুনার কোনো হিসাবই নেই, গুনাহ লেখাই হয় না। আর নেকি করলে বাপ মার আমল নামায় চলে আসে। বালেক হওয়া পর্যন্ত তাদের কোনো অ্যাকাউন্টই খোলা হয় না। সেদিন এক কাজ করলে কই দেবে, বাপ মার আমল নামায় আসবে, আর গুনাহ তো লেখাই হয় না। এমনকি বড় হওয়ার পরে যে ভালো কাজ করবে, তখন দুই অ্যাকাউন্টে যাবে, তার অ্যাকাউন্টে যাবে, আর তাকে বাপ মা যেহেতু দিন শিখাইছে এই জন্য বাপ মার অ্যাকাউন্টেও যাবে রোজানা প্রত্যেক দিন। আর টেলিভিশন দেখলো তাই, ওর আমল নামা আসবে, বাপ মার আমল নামা আসবে। এখন বুঝেন, যারা ছেলেপেলেকে দিনদার বানান নাই তাদের গুনার বোঝা কত বড় ভারী হবে। আল্লাহ হেফাজত করুন। গেছে একবার ছয় বছর একই প্রশ্ন কয়েকজনের। জরুরি কাজ থাকলে জোহরের আজানের পূর্বে নামাজ পড়া যাবে কিনা? হ্যাঁ, জোহরের আজানের আগে যদি অক্ত হয়ে যায় আপনি জোহর পড়তে পারেন, কারণ তার কথা বলে বিমান ধরতে হবে, ট্রেন ধরতে হবে। তো সে নিজে পড়ে নিয়ে এবার তারা তিন চারজন আছে, তিন চারজনের নামাজ পড়লো। যদিও জোহরের আজান দেয় নাই, কিন্তু ক্যালেন্ডারে দেখলেন যে অক্ত হয়ে গেছে, তারা জামাত করে ট্রেন ধরতে পারে, অসুবিধা নেই। কিন্তু বোঝা গেল অক্ত হয়ে গেলে আজানের আগেও পড়া যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা।
يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم أعني بالعلم وزيني بالحلم وأكرمني بالتقوى وجملني بالعافية. اللهم إنا نسألك الصحة والعفة والأمانة وحسن الخلق والرضا بالقدر. اللهم زدنا ولا تنقصنا، اللهم أكرمنا ولا تهنا، اللهم أعطنا ولا تحرمنا، اللهم انصرنا ولا تنصر علينا. رب زدني علما، رب زدني علما. اللهم انفعني بما علمتني وعلمني ما ينفعني. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.